আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের বার্ষিক সামষ্টিক মূল্যায়ন নির্দেশিকা 2024 বিষয় ইসলাম শিক্ষার বার্ষিক পরীক্ষা সিলেবাস সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকো এবং সাবস্ক্রাইব করে না থাকো, তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো কথা না বাড়িয়ে শুরু করা যাক বার্ষিক পরীক্ষার সিলেবাস। প্রথম অধ্যায় রিসালাত ও আখিরাত, পৃষ্ঠা 12 থেকে 23 পৃষ্ঠা পর্যন্ত। প্রিয় শিক্ষার্থী, অধ্যায় নম্বর দ্বিতীয় অজু, গোসল, তায়াম্মুম। বিষয়বস্তু হচ্ছে অজু, গোসল, তায়াম্মুম। পৃষ্ঠা নম্বর হচ্ছে 32 থেকে 35 পৃষ্ঠা পর্যন্ত। তারপর অধ্যায় নম্বর তৃতীয়, তৃতীয় অধ্যায়ে সূরা আল ফাতিহা, সূরা আল নাস, সূরা আল ফালাক, সূরা আল ইখলাস অর্থসহ মোনাজাতের তিনটি আয়াত, পৃষ্ঠা নম্বর 58 থেকে 67 পর্যন্ত এবং 71 থেকে 72 পৃষ্ঠা পর্যন্ত। প্রিয় শিক্ষার্থী, তারপর হচ্ছে চতুর্থ অধ্যায় সম্পূর্ণ। তোমাদের চতুর্থ অধ্যায় সম্পূর্ণ পড়তে হবে। পৃষ্ঠা নম্বর হচ্ছে 80 থেকে 97 পৃষ্ঠা পর্যন্ত। তারপর হচ্ছে অধ্যায় নম্বর 5, পঞ্চম অধ্যায়। পঞ্চম অধ্যায় হচ্ছে বিষয়বস্তু মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পৃষ্ঠা নম্বর হচ্ছে 99 থেকে 103 পৃষ্ঠা পর্যন্ত। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ, হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ, পৃষ্ঠা নম্বর 105 থেকে 109 পৃষ্ঠা পর্যন্ত। প্রিয় শিক্ষার্থী, তারপর হচ্ছে ষষ্ঠ অধ্যায়, অধ্যায় নম্বর 6 সম্পূর্ণ। বিষয়বস্তু হচ্ছে সম্পূর্ণ অধ্যায়, 6 অধ্যায় সম্পূর্ণ। পৃষ্ঠা নম্বর হচ্ছে 110 থেকে 115 পৃষ্ঠা। প্রিয় শিক্ষার্থী, এই ছিল তোমাদের ইসলাম শিক্ষা বইয়ের বার্ষিক পরীক্ষা সিলেবাস। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকো এবং সাবস্ক্রাইব করে না থাকো, তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।